আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালোই আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গতকালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে আর ভাষণ নিয়ে আমরা আজকে একটু কথা বলবো। তো ওনার গতকালকে ভাষণের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে লেগে 25শে মার্চ কালো রাতের সকল শহীদদের প্রতি এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের প্রতি এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, এবং মূল উদ্দেশ্যটাই ছিল হচ্ছে 25শে মার্চের ভয়াবহ কালো রাত এটা গণহত্যার বিষয়টা নিয়ে, এবং আরেকটা চুম্বক অংশ হচ্ছে হলো চীন সফরটা নিয়ে। তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা একটু কথা বলি। তো উনি কিন্তু প্রথমে কিন্তু একটা বিষয় নিয়ে কথা বলছেন, সেটা হচ্ছে আমাদের এই রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ে একটা কথা বলেছেন তিনি। তো দ্রব্যমূল্য আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায়, গত কয়েক বছরের তুলনায় এবছর কিন্তু দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক কম, সেটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি, আশানুরূপ অনেকটাই কম গত বছরের তুলনায়। এবং এই দ্রব্যমূল্যের দাম যাতে না বাড়ে, তেলের দাম যাতে না বাড়ে, সেই জন্য কিন্তু আমরা কিন্তু দেখেছি বন্দরগুলোতে কিন্তু লাইটার জাহাজ দিয়ে কিন্তু অনেক পণ্য বোঝাই এই জাহাজ কিন্তু লাইটার জাহাজ কিন্তু বন্দরে উপকূলে না এসে কিন্তু সমুদ্রে কিংবা সমুদ্রে কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছিল। এটা হচ্ছে কৃত্রিমভাবে সংকট তৈরি করার জন্য, এবং এই কাজে যেন তারা যেন সফল না হয় সেজন্য কিন্তু আমাদের কোস্ট গার্ড এবং নৌবাহিনীর মাধ্যমে কিন্তু অভিযানও চালানো হয়েছে লাইটার জাহাজগুলোতে। তো এটাও কিন্তু আমরা কিন্তু জানি, আমরা দেখেছি বিভিন্ন নিউজের মাধ্যমে। এবং আরেকটা ব্যাপার নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হচ্ছে হলো বিদ্যুৎ নিয়ে। আসলে আপনারা দেখেন, আমরা কিন্তু গত কয়েক বছর যাবৎ ধরে কিন্তু আমরা দেখে আসতেছি রমজান মাস আসলে বিদ্যুতের বিশাল একটা সমস্যা দাঁড় হয়ে যায়। গত বছরও কিন্তু এই সময়টার মধ্যে কিন্তু আমরা মার্চ মাসে কিন্তু আমরা দেখেছি বিদ্যুতের অনেক সমস্যা, বিদ্যুৎ সারাদিন বিদ্যুৎ এই এক ঘন্টা এক ঘন্টা করে আসে যায় আসে যায়। তারপর সারাদিন রোজা রাখার পর যখন ইফতারের সময় হয় তখন বিদ্যুৎ থাকে না। তারপরে তারাবির সময় হয় তখন বিদ্যুৎ থাকে না। ঘুমানোর সময় 1 ঘন্টা বিদ্যুৎ থাকে তো 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না। সেই টাইমেও কিন্তু সেই একইভাবে কিন্তু বিদ্যুতের সমস্যাটা কিন্তু ছিলই, কিন্তু এবছর কিন্তু সেই সমস্যাটা কিন্তু নেই।
গ্রাম অঞ্চলে খোঁজ নিয়ে দেখেছি, গ্রাম অঞ্চলেও কিন্তু এই সমস্যাটা এতটা মানে প্রকট আকারে কিন্তু নেই। গত বছরের তুলনায় কিন্তু এবছর অনেকটা কম। বিদ্যুৎ যে যায় না গ্রাম অঞ্চলে তা কিন্তু না, বিদ্যুৎ যাচ্ছে, কিন্তু তাই বলে কিন্তু গত বছরের মতো কিন্তু যাচ্ছে না। সব কিছুই কিন্তু চলছে, সেচ প্রকল্পও চলছে, সব কিছুই চলছে, তারপরেও কিন্তু বিদ্যুতের সমস্যাটা কিন্তু অনেকাংশে কিন্তু সমাধান হয়ে গেছে। আসলে বিদ্যুতের সমস্যাটা মূলত হচ্ছে কি, এটা কৃত্রিমভাবে কিছুটা বিদ্যুতের সমস্যা সমাধান করে সমস্যা করে রাখা হতো, সমাধান না করে কৃত্রিমভাবে কিছুটা সমস্যা করা হতো। কেননা হচ্ছে যে আদানির আরও বড় বড় প্রকল্প যাতে বাংলাদেশে যেন আসে, বিদ্যুৎ প্রকল্প যেন আদানির আসে, সেজন্য কিন্তু এই সমস্যাটা কিন্তু করে রাখা হতো বিদ্যুতের। কেননা আদানি যদি একটা বিদ্যুৎ কেন্দ্র কুইক রেন্টালের নামে যদি আরও একটা ইউনিট যদি বাড়াতে পারে, সেখানে কিন্তু সরকারের কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু ইনকাম হয়। তো সরকার বলতে কিন্তু ওই যে আমি ফ্যাসিস্ট সরকারের কথা বলতেছি, অবশ্যই যে শেখ হাসিনা এবং তার লেসপেন্সার যারা ছিল তাদের ইনকামের কথা কিন্তু আমি বলতেছি। আদানি যদি 2 টাকা লাভ করে, সেখানে কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার এবং তার দোসররা তারাই কিন্তু 3 টাকা করে লাভ করছে। তো আমাদের ফ্যাসিস্ট সরকারের সময় ব্যাংক লুটপাটের কিছু কথাবার্তা বলেছেন, তারপরে মূল্যস্ফীতি নিয়ে কথাবার্তা বলেছেন। মূল্যস্ফীতির বিষয়টা দেখেন, গত ফেব্রুয়ারি মাসে মূল্যস্ফীতি নেমে আসছিল কিন্তু 9.32% কিন্তু মূল্যস্ফীতি নেমে আসছিল, যা বিগত 22 মাসের মধ্যে সর্বনিম্ন। এবং প্রধান উপদেষ্টা কিন্তু এটা বলেছেন যে আগামী জুন মাসের মধ্যে তা 8% নিচে কমায় আনবে, এবং এটা আমরা বিশ্বাস করি যে মূল্যস্ফীতি 8% মধ্যে উনি কমায় আনতে পারবেন আগামী জুন মাসের মধ্যে। ওনার মতো একজন অর্থনীতিবিদের পক্ষে এটা অসম্ভবের কিছু না, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তো আর হচ্ছে আমাদের দেশের মানুষজনের সহযোগিতা। তারপর তিনি আরেকটা কথা বলেছেন হচ্ছে রেমিটেন্স নিয়ে। গত ফেব্রুয়ারিতে কিন্তু এই যে গত মাসে ফেব্রুয়ারি মাসে রেমিটেন্সে কিন্তু একটা রেকর্ড হয়েছে বাংলাদেশে, আপনারা জানেন কিনা জানি না। আমাদের প্রবাসী যে ভাই বোনেরা আছেন, প্রবাসী যোদ্ধারা, আমাদের অর্থনৈতিক যে মেন যোদ্ধা, আমাদের অর্থনৈতিক প্রধান চালিকা শক্তি, প্রধান যোদ্ধাই কিন্তু হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনেরা, আমাদের রেমিটেন্স যোদ্ধারা। ওনারা গত ফেব্রুয়ারি মাসে রেকর্ড করেছেন প্রায় 2.5 বিলিয়নের উপরে রেমিটেন্স এসেছে গত ফেব্রুয়ারি মাসে, যেটা কিন্তু আসলে অনেক আমাদের জন্য আনন্দেরই একটা বিষয়। এবং লুটপাটের এবং অর্থ পাচারের একটা কথাও তিনি বলেছেন। তো অর্থ পাচারের একটা কথা নিয়ে তিনি একটা উদাহরণ দিয়েছেন তিনি। তো এক লোক ওনার ছেলে বিদেশে পড়াশোনা করে, তো এক সেমিস্টারের বিষয়টা হচ্ছে 3 থেকে 4 মাস, 3.5 মাস, 4 মাস এরকম ম্যাক্সিমাম টাইম থাকে। তো এই টাইমটার মধ্যে সেমিস্টার ফি বাবদ তাকে টাকা তাকে পাঠানো হয়েছে, তবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো হয়েছে, লিগ্যালভাবে, বৈধভাবে 3 কোটি 33 লক্ষ ডলার পাঠানো হয়েছে এক সেমিস্টারের জন্য। তো চিন্তা করেন কোন এমন ইউনিভার্সিটিতে পড়ে যে 3 কোটি 33 লক্ষ ডলার তার একটা সেমিস্টারের জন্য খরচ হয়, যেটা বাংলাদেশের টাকায় প্রায় 400 কোটি টাকার মতো। তো এক সেমিস্টারের জন্য 400 কোটি টাকা। তো চিন্তা করেন লুটপাট মানে কোন পর্যায়ে যে বিগত সরকারের সময়, ফেসিস্ট সরকারের সময় গিয়েছে এটা মানে। তো এটা অবশ্য হইতেই পারে, শেখ হাসিনার সময় এটা অসম্ভবের কিছু না, কারণ ওনার যে পিয়ন ছিল সেই তো 400 কোটি টাকার মালিক, তাই না? একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টার ছাড়া চলে না, তাহলে বিদেশে পড়াশোনা করে তার সরকারের বড় বড় আমলাদের ছেলেপেলে, নেতাদের ছেলেপেলে, তো তাদের জন্য তো 400 কোটি টাকা কোনো ব্যাপার না, তাই না? তারপর তিনি আরেকটা কথা বলেছেন যে আমাদের দেশের বিনিয়োগের ব্যাপারটা, বৈদেশিক বিনিয়োগের ব্যাপারটা, এটা আমরা অনেকেই বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, নিউজের মাধ্যমে আমরা দেখতে পারতাছি যে বিভিন্ন দেশের সরকার প্রধানরা, বিভিন্ন দেশের বড় বড় কোম্পানির যে ওনাররা আছে, তারা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। তারা চাচ্ছেন যে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য। এবং এটার সবথেকে বড় উদাহরণ হলো যে ইলন মাস্ক, ওনার সাথে ফোনে কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ইলন মাস্ক, কিন্তু উনি আগ্রহ প্রকাশ করেছেন আমাদের দেশে বিনিয়োগ করার জন্য ওনার স্টারলিংয়ের মাধ্যমে। তো এটা কিন্তু আসলে আমাদের জন্য একটা ভালো দিক। তো স্টারলিংয়ের ইন্টারনেটের দাম অনেক বেশি, এটা আমরা জানি। তো এটা বিশেষ করে কর্পোরেট সেক্টরগুলোতে অনেক ভালো হবে, আমাদের ব্যাংকিং সাইটগুলোতে অনেক ভালো হবে এই ইলন মাস্কের স্টারলিং যদি ইন্টারনেট সেবাটা যদি হয়ে যায়। কারণ অনেক সময় দেখা গেল ইন্টারনেটের সমস্যার কারণে ব্যাংকিং কার্যক্রমগুলো, তারপরে বিভিন্ন সরকারি কার্যক্রমগুলো কিন্তু অনেক সময় বিঘ্নিত হয়, সে কাজগুলো দ্রুত হয়ে যাবে। এবং উনি আরও একটা কথা বলেছেন যে স্বল্প মূল্যে দেওয়ার কথা উনি বলেছেন। এখন স্বল্প মূল্যে বলতে কতটুকু স্বল্প মূল্যে দেয় সেটা আসলে একটু ভাবার বিষয়, কারণ এটা অনেক দাম এই ইন্টারনেটের। এই হচ্ছে। এবং দেশের রপ্তানি নিয়ে একটা কথা বলেছেন, 13% বৃদ্ধি পেয়েছে গত ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের দেশের রপ্তানি, এটাও একটা ভালো দিক। এখন আসি হচ্ছে হলো গিয়ে আমাদের চুম্বক অংশটাতে আমরা আসি। তো উনি চীন সফরটা নিয়ে কথা বলেছেন এবং সেই সাথে বিগত কয়েকদিনের যে আফসোস লীগের মাধ্যমে যে বিভিন্ন গুজব ছড়ানো হয়েছে সেটার কথাও কিন্তু বলেছেন। সেই ফাঁকে কিন্তু তিনি আমাদের দেশের ভৌগোলিক অবস্থান যে আছে, সেই আমাদের দেশের ভৌগোলিক গুরুত্বপূর্ণ অবস্থানটার কথাও কিন্তু তিনি কিন্তু বলেছেন যে আমাদের গভীর সমুদ্র বন্দর, বিশাল সমুদ্র বন্দর রয়েছে এবং অর্থনৈতিক ক্ষেত্রে এই অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবস্থান হচ্ছে আমাদের বাংলাদেশের। এই জিনিসটা কিন্তু তিনি বলে দিয়েছেন চীন সফরে যাওয়ার আগেই। কেননা চীন কিন্তু চাচ্ছে আমাদের এই বাংলাদেশকে নিয়ে কিন্তু তাদের অনেক বড় একটা মহা পরিকল্পনা রয়েছে, যেমন তাদের রোড বেনিফিশিয়ারি যে বিষয়টা, তো এটা নিয়ে একটা ওনাদের একটা প্ল্যান আছে চীনের। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বলছে যে সেভেন সিস্টার্সের ব্যাপারটা কিন্তু উনি বলেছে। তো ডিরেক্ট যে আগে শপথ নেওয়ার আগে যেরকমভাবে বলছিল যে সেভেন সিস্টার অক্ষুণ্ণ থাকবে না, এটা কিন্তু এভাবে বলে না, উনি একটু ভদ্রভাবে বলেছে, ভদ্র মানুষ বলেছেন যে সেভেন সিস্টার্সও আমাদের পণ্য যাবে, বিভিন্ন দেশে আমাদের পণ্য যাবে। তো সেভেন সিস্টার্সের নামটা এভাবে বললো, উনি কিন্তু বলে নাই যে ভারতের বিভিন্ন জায়গায় আমাদের পণ্যগুলো যাবে, আসবে, এই কথা কিন্তু বলে না। উনি কিন্তু এক্স্যাক্টলি কিন্তু সেভেন সিস্টার্সকে নিয়েই কিন্তু বলছে। কেননা নেপালের সাথে কিন্তু আমাদের সরকারের কিন্তু একটা আলোচনা চলছে জলবিদ্যুৎ নিয়ে। তো জলবিদ্যুৎ প্রকল্পটা ওটা যদি আসে আমাদের দেশে, তাহলে সেটা কিন্তু ওই চিকেন নেকের ওই অংশটা দিয়েই কিন্তু আসবে। তো একটু চিকনে একটু বলে দিল আর কি, সাত বোনের ব্যাপারটা নিয়ে একটু ভারতকে বলে দিল। ভারত যেভাবে একটু মানে উস্কানি দেওয়া শুরু করছে আমাদের দেশীয় ব্যাপারগুলো নিয়ে, মিলিটারি ইস্যুগুলো নিয়ে ওরা যেভাবে কথা বলা শুরু করছে, এটা একটু বুঝাইয়া দিল আর কি চীন সফরে যাওয়ার আগে। আর উনি কিন্তু চীনে কিন্তু বেশ কিছু প্রকল্পের কথাও কিন্তু বলেছেন যে ওখানে গিয়ে বেশ কিছু প্রকল্পের নিয়ে আলোচনা করা হবে এবং বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি যারা আছে তাদের সঙ্গে আলোচনা করা হবে বিনিয়োগের ব্যাপারগুলো নিয়ে এবং আমাদের চিকিৎসা সহ বিভিন্ন বিষয় নিয়ে, টেকনোলজি নিয়েও তাদের সাথে আলোচনা হবে। তো বিভিন্ন প্রজেক্টের আলোচনার মধ্যে আমি দুইটা প্রজেক্ট নিয়ে খুবই একটু আশাবাদী। সেটা হচ্ছে হলো গিয়ে তিস্তা প্রকল্প, সেটা তিস্তা প্রকল্পটা এবং হচ্ছে হলো গিয়ে লালমনিরহাটে যে আমাদের এয়ারফোর্সের যে বেসটা আছে সেটা। কারণ লালমনিরহাটে আমাদের যে বিমান ঘাঁটিটা আছে এটা কিন্তু এশিয়ার মধ্যে কিন্তু দ্বিতীয় বৃহত্তম এবং এটা কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শক্তি হয়ে দাঁড়াতে পারে যদি লালমনিরহাটের এয়ারবেসটা যদি আবার আমরা যদি চালু করতে পারি। তো ইন্ডিয়া কিন্তু আসলে কিন্তু ভয় পাচ্ছে কিন্তু এই দুটা বিষয় নিয়েই এখন, কারণ চীন কিন্তু ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছেন যে লালমনিরহাটের যে এয়ারবেসটা আছে ওটা তারা রক্ষণাবেক্ষণ এবং ওটা তারা সংস্কার করে দিবেন। এবং তিস্তা প্রকল্প নিয়ে তো আগ্রহ তো তাদের আছেই, বিগত সরকারের সময় থেকেই তারা বলে আসছিল তিস্তা প্রকল্প নিয়ে, এবং নতুন করে এখন হচ্ছে হলো লালমনিরহাটের এয়ারবেসটা নিয়ে। তো এই দুইটা প্রকল্প যদি চীনের সাথে যদি আমাদের চুক্তি হয়ে যায় তাহলে ভারতের মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এবং আরেকটা কথা আছে না যে পেছনে বাঁশ আর হাতে হারিকেন, ভারতের অবস্থাটা তখন কিন্তু সেটাই হয়ে যাবে। কেননা আমি মনে করি যে আমাদের সরকারের উচিত চীনের সাথে এই প্রকল্পটা নিয়ে কাজ করা এবং চীনের সাথে এই দুইটা প্রকল্প নিয়ে চুক্তি সই করা। কেননা ভারত কিন্তু যতই কিছুই হোক তারা কিন্তু তাদের স্বার্থের বাইরে গিয়ে কিন্তু কিছু করবে না। তো আমাদেরও কিন্তু এই কাজটাই করা উচিত। আমরা সবার সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, এটা নিয়ে কোনো কথা নেই, তবে সেটা হতে হবে সম্মানজনক বন্ধুত্বপূর্ণ অবস্থা এবং নিজের স্বার্থ সংশ্লিষ্ট বন্ধুত্ব। আমার নিজের স্বার্থ বাদ দিয়ে তো আমি অন্য দেশের বন্ধুত্ব নিয়ে তো আমি আমার ভাবনার কিন্তু কোনো দরকার নেই। ভারত দেখেন, ভারতের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিকভাবে সবচেয়ে বড় বন্ধু কিন্তু হচ্ছে আমেরিকা, কিন্তু অনেক বড় একটা বন্ধু ভারতের। তারপরে কিন্তু ভারতের সাথে কিন্তু তাদের কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়। তারা ভারত কিন্তু আমেরিকাকে কিন্তু বিভিন্ন কাজে কিন্তু ভেটো দেয়। কিসের জন্য ভেটো দেয়? তাদের এই জন্য কি তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলে যাচ্ছে? চলে যাচ্ছে না কিন্তু। তারা কিন্তু তাদের নিজস্ব স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো আদায় করার জন্যই কিন্তু এইসব ভেটোগুলো দিয়ে থাকে। তো আমাদেরও উচিত যে অন্যের কথা চিন্তা না করে আমাদের যে স্বার্থ আছে আমাদের স্বার্থ নিয়ে আমরা কাজ করি। কেননা এখানে যদি চীন যদি আসে তাহলে ভারত কিন্তু এতটা আগ্রাসী হতে পারবে না ওই দিক দিয়ে। এখন যেভাবে কিছু হলে পানি ছেড়ে দেয়, বন্যার সময় পানি ছেড়ে দিয়ে পুরো উত্তরবঙ্গ আমাদের ভাসিয়ে দেয়, সেই কাজটা কিন্তু তারা করতে পারবে না এবং এটা কিন্তু আমাদের জন্য লাভজনক হবে। এবং যদি লালমনিরহাটের যদি এয়ারবেসটার কাজটা যদি হয়ে যায় তাহলে সেটা কিন্তু ভারতের দিকে চোখে চোখ রেখে কিন্তু আমরা কিন্তু তখন কথা বলতে পারবো। কেননা লালমনিরহাট থেকে কিন্তু সেভেন সিস্টার্স কিন্তু খুব বেশি দূরে না, এবং এই চিকেন নেক কিন্তু খুব বেশি দূরে না, এবং চিকেন নেক থেকে ভারতের যে সবচেয়ে কাছের যে ঘাঁটিটা এটাও কিন্তু অনেকটা দূরে। সো এটা কিন্তু আমাদের জন্য কিন্তু ভালোই হবে। তো আমরা তো আমাদের যে শক্ত অবস্থান, আমরা তো আমাদের শক্ত অবস্থান নিয়ে চিন্তা করবো, তাই না? এটাতে কি কি ভাবলো না ভাবলো সেটা তো আমাদের দেখার বিষয় না। এই হচ্ছে প্রধান উপদেষ্টার যে গতকালকের ভাষণের মূল যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটু কথা বললাম। তো আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম।